আমরা এই বিষয়টি নিয়ে বলেছি যে সমস্ত উপদেষ্টারা বিতর্কিত কর্মকাণ্ড করছে, তাদের কিছু কর্মকাণ্ড বক্তব্য যেটা জাতীয় ঐক্য এবং সংহতি নষ্ট করছে, সেটা আপনারাও দেখেছেন। আমরা চাই সেই উপদেষ্টাদের বিরুদ্ধে প্রধান উপদেষ্টা পদক্ষেপ নিবে। আমরা এখনই এইটা বলে কিংবা জনমনে একটা কনফিউশন তৈরি করতে চাই না, আমরা আরও কিছুদিন সময় দিতে চাই।
তদন্ত কমিটি তদন্ত কমিটি গঠন করবে।
যদি এই বিষয়গুলো সুরাহা না হয় তাহলে অবশ্যই শুধু নাম বলা না, তাদের এই সমস্ত অপকর্মের ফিরিস্তি সহ তাদের পদত্যাগের দাবিতে রাস্তায় নামা হবে।
পদত্যাগের দাবিতে
ধন্যবাদ।
নুরুল ভাই, আপনি বলবেন যে আপনারা বলছেন যে এই উপদেষ্টা বলছেন যে বিতর্কিত বক্তব্য বা রিফাইন্ড আওয়ামী লীগের কথা, আপনারা বলছেন যে একটি অন্তর্বর্তী সরকারের পরিবর্তে কি জাতীয় সরকার, আপনি এটা বলবেন, এবং আপনারা বলছেন যে আবার উপদেষ্টাদের কয়েকজন উপদেষ্টার পদত্যাগের কথা বলছেন, আসলে বিষয়টা কি ক্লিয়ার করবেন?
যতদিন সরকার থাকুক না কেন ততদিনে পুনর্গঠন, পুনর্গঠন হয়েছে,
না, অবশ্যই আমাদের রাইট
জাতীয় সরকার কি আলাদা নাকি অন্তর্বর্তী সরকারের মধ্যে থেকেই, এবং এক্সিস্টিং এখন যারা আছেন উপদেষ্টা তাদের নিয়ে
পুনর্গঠন না একই পুনর্গঠন।
না, এই উপদেষ্টা পরিষদ তো প্রায় পঁচিশ জন সহকারী সহ পঁচিশ ছাব্বিশ জনের মতো উপদেষ্টা রয়েছেন। তাদের মধ্যে আমরা মনে করি যে দু চারজনের কর্মকাণ্ড ইতিমধ্যেই পত্রপত্রিকায় এসেছে, তাদের নিয়োগ, বাণিজ্য, স্বজনপ্রীতি, দুর্নীতি এবং আরও দুই তিনজন উপদেষ্টার নাম এসেছে যে তারা এই বিদেশিদের মধ্যস্থতায় একটা রিফাইন আওয়ামী লীগ নামে আওয়ামী লীগকে রাজনীতি করার এবং নির্বাচনে সুযোগ দেওয়ার চেষ্টা করছে। এই বিতর্কিত উপদেষ্টাদের বিরুদ্ধে তদন্ত করে সরকার প্রধান ব্যবস্থা নেক, আমরা সেটা সরকার প্রধানের কাছে দাবি জানাচ্ছি।
এপিএসদের বিরুদ্ধে দুর্নীতি, এপিএসদের বিরুদ্ধে দুর্নীতি, এপিএস দুর্নীতি।
একই সাথে এই উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করে জাতীয় স্বার্থে এই গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার এবং এই জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়নে এটাকে জাতীয় সরকারে রূপদান করা হোক। সেখানে হয়তো এখান থেকে দু চারজন বাদ যাবে, আরও নতুন করে যুক্ত হবে। এইভাবে আমরা জুলাইয়ের গণ অভ্যুত্থানের অংশীজনদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারকে জাতীয় সরকারের রূপ দেওয়ার আহ্বান জানাচ্ছি।